আইনজীবী মুফাজ্জল ভাইজান বলেছে বিকাল 5টার সময় আইএসএফের নেতা নওশাদ ভাইজানের জামিন হবে। তা চলো ভাইজানের মুখ দিয়ে কিছু কথা শুনি, তারপর কিছু বলবো।
ওই ছেঁড়া পাঞ্জাবি পরেই খেলা হবে ইনশাল্লাহ। এখানে জমা দিবে, ওনারা একাই আইন জানে এরকম তো ব্যাপার নয়, আইন আমরাও জানি। বেল 100% ইনশাল্লাহ বেল হবেই আজকে, আজকেই বেল হবে।
ওই তারা তো কোনোদিন প্রতিবাদ করেনি, এই খেটে খাওয়া মানুষের জন্য অকাত দলিল নিয়ে তারা তো প্রতিবাদ করেনি। আর সেই একটাই বিধায়ক আইএসএফের।
আজকে পুলিশ তার কাজ করেছে, একটা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করতে গিয়ে, সমাজের মানুষের জন্য আন্দোলন করতে গিয়ে, খেটে খাওয়া মানুষের জন্য আন্দোলন করতে গিয়ে কেউ যদি অন্যায়ভাবে অ্যারেস্ট করে, সরকার যদি তার ভূমিকা দেখায়, তো খাতা কলমে তাদেরকে গ্রেফতার করা হয়েছে। খাতা কলম এখানে জমা দিবে, ওনারা একাই আইন জানে এরকম তো ব্যাপার নয়, আইন আমরাও জানি। বেল 100% ইনশাল্লাহ বেল হবেই আজকে, আজকেই বেল হবে। 5টার মধ্যে যে 96 জন অ্যারেস্ট হয়েছে সবাই বাইরে আসবে ইনশাল্লাহ। এটা আমার উনি কি দেখে নন বেল, ওখানে তো কেউ ডাকাতি, চুরি, ছিনতাই এগুলো করতে যায়নি, ওখানে একটা আন্দোলন করতে গেছিল। আন্দোলন করতে গিয়ে কত কলমের জোর আছে, কত পাতাতে কি লিখে।